রাজ্য সরকার এত যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে হচ্ছে যে কর্মবিরতির বিরুদ্ধে এত কথা বলছিল, অথচ তাদের সিকিউরিটির ব্যবস্থা না করেই তাদের কাজে ফেরত যেতে বলছে। এবং হচ্ছে যে আমাদের কদিন আগে ভগবানপুরে হলো, মেদিনীপুর জেলায়, সেখানে চিকিৎসক মারধর হলো, কাল সাগর দত্তে হয়েছে। এইরকম ঘটনা আরো বাড়তেই থাকবে। তার কারণ হচ্ছে সরকার আদপে ডাক্তারদের সিকিউরিটি নিয়ে ভাবিত নয়, তারা একমাত্র ভাবিত হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত হচ্ছে যে যারা হচ্ছে যে অপরাধী, তাদের নিরাপত্তা নিয়ে। কোন রকমের চিকিৎসকদের বলুন, সাধারণ মানুষের বলুন, নারীদের বলুন, হচ্ছে যে শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সমাজের যে সাধারণ মানুষ বলতে যারা বুঝি, তাদের নিরাপত্তা নিয়ে এই সরকার ভাবিত নয়। যে সরকার মনে করে 7 দিনে ডাক্তার করবো, 4 দিনে নার্স করবো আর 3 দিনে নিরাপত্তা রক্ষী বাড়াবো, সেই সরকারকে বলার কিছু নেই। তার কারণ আইনসভাতে যারা পাঠান তাদের রাজনীতি জানেন না যারা, তাদেরকে যেমন তারা সংসদে পাঠান, বিধানসভায় পাঠান, সেই রকম করে হচ্ছে তারা চুপ করে থাকবেন। হচ্ছে যে হাত তোলা সাংসদ আর হাত তোলা বিধায়ক আমাদের হচ্ছে ভরে গেছে আমাদের রাজ্য। একই রকম ভাবে তারা মনে করেন যে দুদিন ট্রেনিং দিলে হচ্ছে সিকিউরিটি গার্ড হয়ে যাবে, দুদিন বা 3 দিনের মডিউলার ট্রেনিং দিলে। সিকিউরিটিটা অত সহজ নয়, বিষয় না। সিকিউরিটি দেওয়া হচ্ছে যে তার দুটো তিনটে ব্যাপার থাকে। একটা হচ্ছে যে তার কিছু টেকনিক্যাল বিষয় থাকে, আর সবচেয়ে আমরা বারবার বলছি সিকিউরিটি হচ্ছে একটা সামাজিক বিষয়, নিরাপত্তা হচ্ছে সামাজিক রাজনৈতিক বিষয়। আরো পরিষ্কার করে বলতে গেলে লাগবে যেটা রাজনৈতিক সদিচ্ছা এবং সমাজে আইনের শাসন, এই দুটোই আমাদের রাজ্যে নেই। তারপরে তো মডিউল 3 দিনের হবে না 30 দিনের হবে সেটা তো পরে কথা। রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রে নয়, রাজ্যের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মানুষ তার অভিজ্ঞতায় মিলিয়ে নিতে পারেন, তার বাসস্থানে, তার কর্মস্থানে, রাজ্যের প্রতিটি গ্রামে, প্রতিটি মফস্বলে, প্রতিটি শহরে শহরে, পাড়ায় পাড়ায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, সমস্ত জায়গাতে, এমনকি বাজারে হচ্ছে যে যিনি সবজি বিক্রি করেন তিনি হচ্ছে যে থ্রেট কালচারের শিকার, যিনি রিক্সা চালান তিনিও থ্রেট কালচারের শিকার। তার কারণ কি, এই ভয়ের আবহটা টিকিয়ে রাখতে হবে। দুর্নীতির যে লুটতরা, যে লুটের যে রাজত্ব, এটাকে টিকিয়ে রাখতে গেলে এই ভয়ের আবহটা দরকার হয়। সেই জন্যই হচ্ছে যে ভয়ের আবহ। আর আজকে ভয় ভেঙে মানুষ যেহেতু পথে নেমেছে, এই ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে, হুমকির সংস্কৃতির বিরুদ্ধে কথা বলছে জোর গলায়, সরকারের রক্তচক্ষু, প্রশাসনের রক্তচক্ষু আর মানছে না, সেই জন্যই হচ্ছে সরকার ভয় পাচ্ছে, আর ভয় পেয়ে হচ্ছে আরো দমন পীড়ন নামানোর চেষ্টা করছে। কিন্তু পৃথিবীর ইতিহাস বলে, যুগে যুগে মানব সভ্যতার ইতিহাস বলে, যখনই রাষ্ট্রীয় দমন পীড়ন যত বেশি করে নামবে তত হচ্ছে সাধারণ মানুষের দ্রোহ বাড়বে, বিদ্রোহ বাড়বে এবং হচ্ছে প্রতিবাদ প্রতিরোধ বাড়বে। 2017 সাল থেকে আজ অব্দি আমাদের রাজ্যে প্রায় 1500-এর উপরে চিকিৎসক নিগ্রহের ঘটনা ঘটেছে, যেখানে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে নিগ্রহকারীরা শাসক দলের সঙ্গে সরাসরি যুক্ত, ছোট, মেজ, সেজ, বড় নানান ধরনের নেতা।
আমরা দীর্ঘকাল আন্দোলনে আছি, রাস্তায় আছি চিকিৎসকদের উপর নিগ্রহের বিরুদ্ধে, কিন্তু তারপরেও সরকার খুব কম জায়গাতেই গ্রেপ্তার করেছে এবং যেগুলোতে গ্রেপ্তার করেছে সেগুলোতে জামিন যোগ্য ধারা, লঘু ধারা যোগ করেছে। অথচ আমাদের রাজ্যে আমরা চিকিৎসক আন্দোলনের ফসল হচ্ছে 2009 সালে আমরা একটা আইন বের করেছিলাম রাজ্য বিধানসভা থেকে, যে হচ্ছে এরকম যারা চিকিৎসকদের নিগ্রহ করবেন, হাসপাতালে ভাঙচুর করবেন, তাদের জামিন অযোগ্য ধারায় মামলা হবে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তার হবেন এবং যা ভাঙচুর হবে তার ক্ষতিপূরণ তাদের বাকি আছে থেকে আদায় করা হবে। এই আইন প্রয়োগ কোথাও করা হচ্ছে না। দ্বিতীয়ত যেটা, যে আমরা প্রথম থেকে বলছি যে এই যে চিকিৎসক বিরোধী নানা রকম মতামত শাসক দলের নেতা মন্ত্রী নানা রকম করছেন, তাতে কিন্তু চিকিৎসক রোগী সম্পর্ক হচ্ছে যে অবনতি হতে বাধ্য। চিকিৎসকদের বিরুদ্ধে উত্তেজিত করছেন তারা, যারা সরকার চালাচ্ছেন তারাই চাইছেন যে সরকারি হাসপাতালে হামলা হোক। মানে এইরকম আমরা কখনো দেখিনি যে সরকারি পক্ষ, সরকার শাসক দল, তারা চাইছেন তাদের পরিচালিত সরকারের হচ্ছে যে হাসপাতালগুলো রয়েছে সেখানে হামলা হোক, এটা হচ্ছে যে আমরা দেখছি। 3 নম্বর যেটা আমরা বারবার বলেছি যে সিসিটিভি ক্যামেরাতে থ্রেট কালচার, এই যে হুমকির সংস্কৃতি, ভয়ের আবহ, সেটাকে ধরা যায় না, প্রাইভেট সিকিউরিটি গার্ড দিয়ে এটাকে আটকানো যায় না। তাহলে যেটা দরকার সেটা হচ্ছে আইনের শাসন। সরকার প্রশাসন তারা অপরাধীদের পক্ষ নেবে না, অপরাধীদের শত্রু মনে করবে, তারা বলবে বন্ধু নয় শত্রু নয়, এরকম হয় না। তাহলে সেই অবস্থান সরকারকে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা যে শেষ যেটা বলবো, যে স্বাস্থ্যের পরিকাঠামো, যেটা হচ্ছে যে শেষে বলছি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে 1991 সালের পর থেকে রাজ্য সরকার আর সংশোধিত করেনি যে কতগুলি বেডে কতগুলি রোগী পিছু কতজন ডাক্তার, কতজন টেকনিশিয়ান, কতজন নার্স লাগবে। আমরা বারবার বলছি রোগীর চাপ বাড়ছে রাজ্য সরকারি হাসপাতালে, অল্প সংখ্যক ডাক্তার দিয়ে, অল্প সংখ্যক নার্স দিয়ে, অল্প সংখ্যক টেকনিশিয়ানদের দিয়ে বেশি রোগীর পরিষেবা করাতে হচ্ছে, দিতে বাধ্য করাচ্ছে রাজ্য সরকার। এবং তার ফলে মানুষের, রোগী, তাদের পরিজনের যে প্রত্যাশা তৈরি হচ্ছে চিকিৎসা নিয়ে, আর আমরা যতটুকু দিতে পারছি আমাদের মাথার ঘাম পায়ে ফেলে সর্বাধিক আউটপুটটুকু দিয়ে, তারপরেও গ্যাপ থেকে যাচ্ছে। এই গ্যাপ পূরণ করবার জন্য যেমন কেন্দ্রের সরকারের দায় আছে, তারা যে হেলথ বাজেট বাড়াতে হবে, জিডিপির অন্তত 5% করা দরকার, তারা মাত্র 2% করছে। আবার রাজ্য সরকারও বেশিরভাগ জায়গায় সরকারের করের টাকা দিয়ে বেসরকারি নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে, বেসরকারি হাসপাতালগুলোর ব্যবসা বাড়ানোর জন্য স্বাস্থ্যসাথী করছে, কিন্তু রাজ্যের সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামো তারা করছে না। এবং এত হাসপাতাল, এত রোগী সরকারি মেডিকেল কলেজ অব্দি আসতে হয় কেন? ব্লক হাসপাতালগুলো, প্রাইমারি হেলথ সেন্টার গুলো প্রায় তুলে দেওয়ার জোগাড় করেছে তারা। প্রতিরোধগুলো, রোগ প্রতিরোধমূলক যে স্বাস্থ্য, সেখানে বরাদ্দ প্রায় একদম নেই, বরাদ্দ কমাতে কমাতে একদম প্রায় শূন্যতে এসে ঠেকেছে।
কেন্দ্র ওই ন্যাশনাল হেলথ মিশনে যে কটা টাকা দেয় তার উপরে নির্ভরশীল। ফলে রোগ প্রতিরোধ নেই, মানুষ রোগে পড়ছেন এবং রোগে পড়লে প্রাথমিক স্তরে, দ্বিতীয় স্তরে, মাধ্যমিক স্তরে কোনো চিকিৎসা পাচ্ছে না, তাই মেডিকেল কলেজে ভিড় করছেন এবং সেখানে এই যে পরিকাঠামো এবং লোকবল, মানব সম্পদ যা আছে তার সাথে মানুষের যা প্রত্যাশা, মানুষের যা চাহিদা, যা রোগীর যা চাপ, এইটা ফারাক তৈরি হচ্ছে। এই ফারাক যতদিন না মিটিয়েছে ততদিন আপনি এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। সে যতই ওনারা 100 কোটি বরাদ্দ করে এই সব সিসিটিভি বসান আর হচ্ছে যে এই সিভিক গার্ড লাগিয়ে দিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।